হ্যালো ফ্রেন্ডস, আমি পিডি। আমি যাচ্ছি আমার ছাদ বাগানে। আপনারাও আসুন আমার সাথে আমার ছাদ বাগানে। বাগানটি আমার চারতলার উপরে। এই যে এসে গেছি বন্ধুরা, YouTube channel এ the green ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। বন্ধুরা, এই ছাদ বাগানে আমি লাস্টের দিকে কিছু ফুলের চারা করেছি। এটি ডালিয়া ফিগারোর এগুলো চারা, এরকম ছোট ছোট ফুল হয়। আমাকে একজন দানা গিফট করেছিল, আমি দানাগুলো ছড়িয়েছিলাম। প্রায় সব কেয়ারই দানা ছোট বেরিয়েছে, গাছ ছোট ছোট। আর এটা লাস্টের দিকে গাঁদা গাছগুলো হয়েছে, আমি বসিয়েছি। দেখুন, এবার আমাকে পপির দানাও দিয়েছিল, সেগুলো আমি বসিয়েছি। কত সুন্দর হয়েছে সেটাই আমি দেখাবো আজকের ভিডিওতে। তার জন্য আগে আমি এই টবগুলো পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু আমার অনেক গাছ বসানো হয়ে গেছে, প্রায় টব এখন আর সেরকম নেই বললেই চলে। যেগুলো আছে আবার মাটি তৈরি করা নেই, যার জন্য এই টবগুলো পরিষ্কার করে মাটিটা ঠিক করে নেওয়া হচ্ছে। এই গাছগুলোতে আমি কদিন আগেই সার দিয়েছি, যার জন্য এখন সার দিতে লাগবে না। এই যে দেখুন, এই চালি টবে বড় আমি এতে দানাগুলো দিয়েছিলাম। এগুলো হচ্ছে বন্ধুরা পপির গাছের চারা। দেখুন কীরকম হয়েছে, একসাথে প্রচুর হয়েছে। এগুলো বড্ড দেরিতে বেরিয়েছে আমাদের আমি অনেক আগেই দানাগুলো ছড়িয়েছিলাম, কিন্তু এত দেরিতে বেরিয়েছে যে কি বলবো। লাল পপির এগুলো চারা দেখছেন, খুব ধীরে ধীরে খুব মানে আলতো করে গাছগুলো তোলা হচ্ছে, যাতে নালে শিকড়গুলো ছিঁড়ে যাবে। দেখুন, এতে অনেক ডালিয়ার চারাও হয়ে আছে, তারপরে এতে চেরি গাছও হয়ে আছে, রক্তগাঁদাও হয়ে আছে, নানা রকম গাছের চারা একসাথে বেরিয়ে গেছে। এগুলো তোলা হচ্ছে। আমি এগুলো এবার বসানোর ব্যবস্থা করব। দেখুন কত চারা বেরিয়েছে। দেখুন, এই যে আপনার দাদাও আজকে আমার সাথে আছে, বাড়িতেই ছিল, সেই জন্যে ওপরে আমাকে একটু সাহায্য করে দিচ্ছে, গাছগুলো তুলে দিচ্ছে, যদি শিকড় ছিঁড়ে যায় সেই জন্য খুব সাবধানের সাথে মাটিতে জল দিয়ে নরম করে খুব আলতো করে তোলা হচ্ছে চারাগুলো। এবার এই একটা টবে চারটে করে গাছ বসিয়ে দিচ্ছে, যে টবগুলো যেহেতু বড় সাইজের, আর সেই জন্য এরকমভাবেই আমাকে একটু সাহায্য করে দিচ্ছে আজকে যেহেতু বাড়িতে ছিল। দেখুন এরকমভাবে সবকটা গাছই বসানো হচ্ছে এবং এর ফুল হলে আবার দেখাবো। যেহেতু মাটিটা তো সব তৈরি করা আছে, সার দেওয়া আছে, কিছুই দিতে হবে না। এবং সবকটা গাছ আমি আস্তে আস্তে এরকমভাবে বসে দিচ্ছি, আমি দেখাচ্ছি বন্ধুরা। দেখুন এই যে লাল পপি গাছের চারা, এগুলো এরকমই দেখতে লাগে। আমাদের এখানে এগুলো খুব ঠান্ডাতেই ফোটে, ঠান্ডাতেই হয়। তবে আমাদের এখানে ঠান্ডা খুব দেরিতে পড়েছে বলে দেরি হয়ে গেছে চারাগুলো বের হতে, আর সেই জন্য আমার বসাতেও একটু দেরি হয়েছে। আমি আজকে বসাচ্ছি, একটু বসানোর মতো উপযোগী হয়েছে বলেই বসাচ্ছি, বেশি ছোট তো বসানো যায় না। দেখুন সেই জন্য আজকে বন্ধুরা সবার সাথে এই ভিডিওটি একটু শেয়ার করছি। আমার ছাদ বাগানে এসে দেখুন প্রায় একটা গাছে চারটে করে বসিয়ে দিচ্ছি, অনেকগুলো চারা হয়ে গেছে একসাথে। এবার জল দিয়ে দেওয়া হচ্ছে, জল দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা এবার কীরকমভাবে ওপর থেকে মগে করে ছড়িয়ে ছড়িয়ে এরকমভাবেই জল দিতে হয়। বসানো পুরো কমপ্লিট। এরপরে এগুলো ফুল হলে আবার দেখাবো। এই যে সব বসানো হয়ে গিয়ে জল দেওয়া হয়ে গেছে, সব গাছের গোড়ায় গোড়ায় বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার বন্ধুরা আসুন একটু এই সাইডে, যেদিকে আমার জবা ফুল গাছ আছে। আজকে মেঘ করেছে, সেখানে ফুলের কালার দেখুন কত সুন্দর, একটা এই গাছে ফুল ফুটেছে, গাছের পাতার কালার দেখুন কত কুঁড়ি এসেছে। বন্ধুরা কদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম জবা ফুল গাছের শীতকালে কিভাবে যত্ন করব, কি সার দেবো। তারপরেই এই গাছটার এরকম রূপ নিয়েছে, দেখুন কত কুঁড়ি এসেছে। দেখুন এটা একটা লক্ষী জবা, আপনারা ওই ভিডিওটা একটু দেখতেই পারেন। দেখুন কত একটা গাছে একটা ডালে কত কুঁড়ি এসেছে, গাছটার কালারও কত সুন্দর হয়েছে, একটাও পোকামাকড় নেই বললেই চলে, কোনোই পোকামাকড় নেই, মিলিবাগও নেই। কত সুন্দর ফুলগুলোর কালারও হয়েছে, কত কুঁড়ি এসেছে। বন্ধুরা এই ভিডিওটি আপনারা অন্যান্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথেও বেশি বেশি করে শেয়ার করুন, একটি লাইক করুন। এটা একটা মিলি গাছ, আর একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনার একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে অন্য ভিডিও করতে উৎসাহ যোগায়, আমাকে আগে যেতে সাহায্য করে, মনোবল বাড়ায়। আর আমার আরও যেসব ফুল গাছ আছে সেগুলো নিয়ে তো আমি আবার দেখাবো অন্য ভিডিও। এবার ছাদে আরও অনেক রকম ফল গাছও আছে, দেখাবো। বন্ধুরা প্লিজ প্লিজ একটি সাবস্ক্রাইব করুন, আমাকে আগে যেতে সাহায্য করুন। আজকে এই পর্যন্তই থাকলো, আমার সঙ্গে থাকুন। নমস্কার।